কি ব্যাপার, বসে বসে কি লিখছেন?
আস্তে মিয়া, দেখছেন না চিঠি লিখছি।
ও আচ্ছা, কাকে লিখছেন?
আমাকে লিখছি।
বেশ তো, কি লিখছেন আমাকে একটু শোনান।
ধুর মিয়া, আপনি পাগল নাকি? সবে চিঠি লিখছি, এরপর পোস্ট করব, দুদিন পর হাতে পাবো, তারপর খুলে দেখে বলতে পারবো কি লিখেছি।
Good, very good.
Doctor সাহেব, আমার প্রচণ্ড মাথা ব্যথা, কিছুতেই কমছে না, শুয়ে বসেও শান্তি পাই না।
ওহ শুনেন, কিছুক্ষণ আপনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলেন, দেখবেন মাথা ব্যথা উধাও। আপনি এখন আসতে পারেন। Next patient. Doctor, আমার একটা অদ্ভুত রোগ হয়েছে। কেমন রোগ বলেন শুনি। আমি অকারণে রেগে যাই, আর রেগে গেলেই আবোল তাবোল গালাগালি করি। আচ্ছা, তাহলে ব্যাপারটা একটু খুলে বলেন। ওই হারামজাদা আর কত খুলে বলবো। Next patient. আপনাকে বলেছিলাম রাত 10টায় ঔষধ খেতে, আপনি তো 3 ঘন্টা আগেই খেয়ে ফেলতেন, কেন?
স্যার, ভালোর জন্যই করতাম।
এতে আপনি ভালোর কি দেখলেন, তাতে কি আপনার ভাইরাস কমবে?
স্যার, শত্রুকে সবসময় অপ্রস্তুত অবস্থায় হামলা করতে হয়, এটাও কি আপনি জানেন না?
ঠিক আছে, আপনি এখন আসেন। Next patient. আপনার জন্য একটা দুঃসংবাদ আছে, টেস্টে ধরা পড়েছে আপনি জলাতঙ্কে আক্রান্ত।
আমাকে এক টুকরো পেপার আর একটা পেন দিতে পারবেন স্যার?
কেন, উইল করবেন বুঝি?
আরে ধুর স্যার, কাকে কাকে কামড়াতে চাই তার একটা লিস্ট বানাবো।
ভালো ভালো, খুব ভালো, আপনি এবার আসুন। Next patient. Sir, আমার বাসার পাশের রাস্তায় রোজ রাতে কুকুরগুলো খুবই হইচই হল্লা করে, ঘুমাতেই পারি না, আমার অনেক সমস্যা হয়। কেন? আপনাকে তো গত সপ্তাহে একটা ঘুমের ঔষধ দিয়ে বলেছিলাম, ঔষধটা অনেক কার্যকরী, অনেকেই উপকৃত হয়েছে। তাতে কি, সারা রাত হাওয়া করে কষ্টে সাধ্যে যদিও একটা ধরতে পারি, কিছুতেই বদমাসটাকে ঔষধ গিলানো যায় না। তাই নাকি? এখন আপনি আসতে পারেন। Next patient. Doctor সাহেব, বেশি দিন বাঁচনের কোনো উপায় কি আছে? জানা থাকলে কন। যান মিয়া, বিয়া করেন গিয়া। বিয়া করলে কি বেশি দিন বাঁচন যায়? তা তো কইবার পারুম না, তয় বিয়ার পর আপনার আর বেশি দিন বাঁচনের চেষ্টাও থাকবো না, আর ইচ্ছাও থাকবো না। এখন আপনি আইতে পারেন। Next patient. আপনার পা ভাঙলো কি করে? দাঁতও ভাঙা।
স্যার, বন্ধুদের সাথে গাছে উঠেছিলাম আম পাড়তে।
হ্যাঁ বুঝতে পারছি, নিশ্চয়ই গাছ থেকে পড়ে গেছেন।
না গো স্যার, গাছের মালিক টের পেয়ে লোকজন এনে আমাদেরকে যে কি মাইর মেরেছে সেটা আর কি বলবো।
হুম, বেশ ভালো কথা। ওহ, আপনি দেখছি এখানে বসে, কদিন ধরে আপনাকেই খুঁজছিলাম।
জি স্যার, আপনার চেম্বারে ঢোকার সিরিয়ালে আছি। স্যার, এইবার দিয়ে তিনবার আসলাম, আপনার দেয়া ঔষধে আমার দাঁতের ব্যথা তো কমছে না, আর এজন্য রাতে ঘুমাতেও পারি না।
আরে সেজন্যই তো আপনাকে খুঁজছিলাম।
কেন স্যার, ব্যথা কমানোর নতুন ভালো কোনো ঔষধ দিবেন?
আরে না, আমার এখানে একজন নাইট গার্ড লাগবে, যদি চাকরিটা করতেন। আপনার টেস্টের রিপোর্ট দেখেছি, আপনার তো মশাই এই বয়সেই অতিরিক্ত উচ্চ রক্তচাপের ঝুঁকি অনেক বেড়ে গেছে। এটা তো সাধারণত বংশগত, তো এই রোগটা কার দিক থেকে এসেছে, আপনার মা না বাবার দিকের? ডাক্তার সাহেব, এটা আমার বউয়ের দিক থেকে এসেছে। ওই কি বলেন এসব? ঠিকই বলছি, তাদের সবার সাথে মিশে আর তাদের সবার কথাবার্তা শুনতে শুনতে তো আজ আমার এই অবস্থা। আচ্ছা, কিছু ঔষধ দিচ্ছি, রোজ নিয়মিত খাবেন। ঠিক আছে, আপনি এবার আসেন। আজ আর রোগী দেখবো না, কোথা থেকে যে এমন আজব আজব রোগীরা আসে বুঝি না। আমার মাথাটা পুরাই ঝিমঝিম করছে।